একটা সময় বন্ধ্যাত্ব বা বাচ্চা কাচ্চা না হওয়াকে অভিশাপ হিসাবে মনে করত। এর উপরে বিধাতার একটা অভিশাপ আছে, এর উপরে কিছু কিছু মানুষের একটা অভিশাপ আছে, যার পরিপ্রেক্ষিতে এ বাচ্চা দানে অক্ষম। এ বলতে একটা সময় শুধু কিন্তু এই বাচ্চা হচ্ছে না, এজন্য নারীকেই দায়ী করা হতো। পুরুষের আবার বাচ্চা হবে না, পুরুষ বাচ্চা দিতে অক্ষম, এটা কখনো কল্পনাই করা হতো না। বাচ্চা হচ্ছে না এজন্য তো মহিলারা দায়ী। পুরুষদেরকে বলা হতো, ওই বউকে তুমি তালাক দিয়ে দাও, তুমি আর একটা বিবাহ করো, দেখবে বাচ্চা হবে। পুরুষের কি কোনো সমস্যা থাকতে পারে? যত সমস্যা এগুলো তো মহিলাদেরই, এরকমের মনে করা হতো। এরকমের একটা নিষ্ঠুর যুগ ছিল, কিন্তু বর্তমানে এখন আর নিষ্ঠুর যুগ নাই। আমরা এখন বলি, by hook or by the crook you will be able. যে কোনো সমস্যাই হোক না কেন আপনি একটা বাচ্চা দানে কিন্তু সক্ষম থাকবেন। সর্বশেষ আইভিএফ, ইনভিট্রো ফার্টিলাইজেশন এর মাধ্যমে কিন্তু বাচ্চা হওয়া সম্ভব হচ্ছে। এ ব্যাপারে আমি অতি অতি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই কথাগুলো আপনি শুনলে, আপনি যদি বন্ধ্যাত্ব হয়ে থাকেন, আপনার যদি বাচ্চা না হয়ে থাকে, আপনি নারী হন পুরুষ হন, আপনার উভয়ের কিন্তু কাজে লাগবে। কাজেই ভিডিওটা পুরোপুরি দেখুন। শেষের দিক দিয়ে আমি আরও কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যোগ করব, যেটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার কিউআর কোড, পেয়ে যাবেন আমার বারকোড, পেয়ে যাবেন আমার রেজিস্ট্রেশন নম্বর, পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আমার mobile number, WhatsApp number, email number, যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। আমিও চাচ্ছি এগুলো আপনি সংগ্রহ করে রাখুন। আপনি আমার ভিজিটিং কার্ডটা আপনার গ্যালারিতে সেভ করে রাখুন। বিপদে আপদে যখন আপনি আমাকে স্মরণ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করতেছিলাম ইনফার্টিলিটি নিয়ে বা বন্ধ্যাত্ব নিয়ে। প্রথমতই এর সংজ্ঞায় আসি। বন্ধ্যাত্ব বলতে আমরা কি বুঝি? বাচ্চা না হওয়া বলতে আমরা কি বুঝি? এর সংজ্ঞা কি? হ্যাঁ, প্রথমে এর সংজ্ঞা দিচ্ছি। কোনো কাপেল যুগল, কোনো দম্পতি এক বছর যদি স্বামী স্ত্রী ইন্টারকোর্স করে, এক বছর যদি স্বামী স্ত্রী দৈহিক মেলামেশা করে এবং যদি কোনো ফ্যামিলি প্ল্যানিং যে পদ্ধতিগুলো আছে, কন্ডম, কন্ট্রাসেপটিভ পিল, এগুলো যদি ইউজ না করে, আরও অনেক পদ্ধতি আছে, এগুলো যদি ব্যবহার না করে এবং এক বছরে যদি মা হতে না পারে, বাবা হতে না পারে, তাহলে ওই কাপেল যুগলকে, ওই দম্পতিকে কিন্তু আমরা ইনফার্টিলিটির আওতায় নিয়ে আসি। তাদেরকে বলি বন্ধ্যাত্ব। মহিলাও বন্ধ্যাত্ব, পুরুষও বন্ধ্যাত্ব। এখন আমাদের দেশের পুরুষ এটা মেনে নিতে চায় না। অনেক রুগীরাই আমার কাছে আসে, অনেক অনেক রুগী প্রতিনিয়তই আমার কাছে আসে, এসে বলে, স্যার আমার স্বামী এ বিষয়ে নারাজ, আমার স্বামী কোনো কিছু পরীক্ষা করাতেও রাজি না, আমার স্বামী আমার কাছেও থাকতে রাজি না, এখন সে আর একটা বিয়ে করতে রাজি, এখন তার মাথায় একটা ভূত চেপে ধরেছে, সে ওই বিয়ে করার জন্য রাজি। অর্থাৎ আর আমি এর আগে গাইনোকোলজিস্ট দেখিয়েছি, আমি আরও ডাক্তার দেখিয়েছি, স্যার আপনাকেও তো দেখিয়েছি, স্যার আপনি টিভিএস করিয়েছেন, আপনি হরমোন টেস্ট করেছেন, অন্য অন্য পরীক্ষা করিয়েছেন, স্যার আপনি বলেছেন যে আমার ওভারি ভালো আছে, আমার ইউটেরাস ভালো আছে, হ্যাঁ আমার সব কিছু ভালো আছে, আমার হরমোন লেভেল ঠিক আছে। তো আমার স্বামীর ওই সময় পরীক্ষা করেছিলাম, তখন স্বামীর ছিল অলিগোস্পার্মিয়া। তো বলছেন যে স্বামীরই দোষ, কিন্তু এখন তো স্বামী আর আসতে চায় না, আর লজ্জা পায়, বলতেছে না ওই ডাক্তারই চেঞ্জ করো, ওই ডাক্তারই আর দেখাবো না, স্যার আপনাকে এখন আর দেখাতেই রাজি না। কিন্তু অন্য কোথাও গেলে তো এতটা সময় দেয় না, ওই আমাকে দেখি বিদায় দিয়ে দেয়, ওই আমার হাজবেন্ডকে তো আর দেখে না। তো বন্ধ্যাত্বের যে একটা সংজ্ঞা এটা পেলেন। আমি আবার বলছি, কোনো কাপেল যুগল যদি এক বছর যদি উইদাউট মেডিসিন, অর্থাৎ family planning medicine, contraceptive pill, condom ইত্যাদি ব্যবহার ছাড়া এক বছরে যদি বাচ্চা নিতে না পারে, তখন ওই দম্পতিকে কিন্তু আমরা ইনফার্টিলিটি বলে থাকি। এখন এই ইনফার্টিলিটির জন্য পুরুষও দায়ী, মহিলাও দায়ী। কত পার্সেন্ট দায়ী? হ্যাঁ, 20 থেকে 30% পর্যন্ত, 30% পর্যন্ত মহিলারা দায়ী। হুবহুব একই, 20 থেকে 30% পর্যন্ত পুরুষ দায়ী এবং 20% মহিলা এবং পুরুষ উভয়ই দায়ী। এই 30 30 60-এর 20 80, এই 80% এদের কারণে চলে গেল। আর 20% কারণটা এখন অজ্ঞাত, কারণটা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো হ্যাঁ, কোনো কাপেল যুগল যদি এক বছরের ভিতরে যদি শারীরিক সম্পর্ক করেও যদি বাচ্চা নিতে না পারে, তাহলে অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আসলে বাচ্চা হওয়ার কিন্তু একটা প্রক্রিয়া আছে। একটা মহিলা থেকে একটা পরিপক্ক ডিম্ব আসবে, এটাই নিয়ম। পুরুষের থেকে একটা স্পাম বা শুক্রাণু যাবে, এ দুটোর জাইগোট হবে, এ দুটোর মিলন হবে, এ দুটোর মিলন হবে ফ্যালোপিয়ান টিউবে। ফ্যালোপিয়ান টিউবে মিলন হওয়ার পরেই হ্যাঁ, এটা জরায়ুর মায়োমেট্রিয়ামে গিয়ে চুম্বকের মতন, লোহা যেমন চুম্বক পাইলে ঠাস করে ধরে, ওই জাইগোট বা ওই ইটায় হ্যাঁ একেবারে মায়োমেট্রিয়াম বা জরায়ুর মায়োমেট্রিয়ামকে একেবারে চুম্বকের মতন ধরে, আর ছাড়ে না। তো এভাবেই ওখানে 9 মাস 10 দিন বা 270 দিন, 77 দিন, 270 থেকে 280 দিন ওখানে থাকার পর এ কিন্তু বাচ্চাটা কিন্তু ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসে। হ্যাঁ, তো এখন এই মেল ফিমেল উভয়কে কিন্তু আসতে হবে। আর মেল ফিমেল এই যে কি কারণে যে ইনফার্টিলিটি হয়, এর আবার অনেক কারণ আছে। এর কারণগুলো মহিলাদের অনেকটা কারণ আছে, পুরুষের আবার অনেক কারণ আছে। এই কারণগুলো নিয়ে আলোচনা করতে গেলে আবার আর একটা বড় ভিডিও হয়ে যাবে। এই কারণগুলো নিয়েও আলোচনা করব, এক একটা বিষয় নিয়ে এক এক রকমের আলোচনা করব। এতে আবার 8-10 মিনিটের আর একটা ভিডিও হবে। এই ভিডিওটা দেখুন এবং পরবর্তী ভিডিওর জন্য কোন ভিডিওটা করলে ভালো হয় আপনারাই ভিডিওর কমেন্টসে বলে দিন। আমি চেষ্টা করব ওই রকমের আপনাদের সুবিধা মতন একটা ভিডিও তৈরি করতে। সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে ভালো রাখুক। Thank you all.